মাত্র 200 টাকা পুরান ঢাকায় বাসমতি কাচ্চি, জাফরানি মালাই চপ, লাচ্ছি সহ বেশ কিছু মজার আইটেম ট্রাই করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং শেষের আইটেমটা আমার সবচেয়ে বেশি পছন্দের। প্রথমে আমরা খিচুড়ি ভোজ এই দোকান থেকে নিয়ে এসেছিলাম তাদের চিকেন বাসমতি কাচ্চি, যেটা প্রাইস পড়েছিল মাত্র 100 টাকা। দামটা শুনে অনেকটা অবাক হই তাদের কাচ্চিটা নিয়ে নিলাম। আজকের দিনে মাত্র 100 টাকায় বাসমতি কাচ্চি, ব্যাপারটা ভাবতেই বেশ অবাক লাগতেছিল। তাদের এই কাচ্চিটা খাওয়ার জন্য আশেপাশে যে মানুষের একটা ক্রাউড দেখলাম, জাস্ট ইনসেইন। তাদের এই 100 টাকার কাচ্চি প্লেটে বেশ ভালো পরিমাণ বাসমতি চাল, সাথে একটা বড় সাইজের চিকেন এবং একটা আলু দেওয়া থাকে। রাইসটা হালকা মশলার বেশ ভালো পরিমাণ ঝরঝরে এবং দেখেই মনে হচ্ছিল বেশ কোয়ালিটিফুল রাইস তারা ইউজ করছে। কাচ্চির রাইসটা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসতেছিল এবং খেতেও বেশ দুর্দান্ত লাগতেছিল। চিকেনটা বেশ ভালো পরিমাণ সফট এন্ড ভিতর পর্যন্ত মশলা ঢুকছে, যার কারণে চিকেনটা খাইতেও বেশ ভালো লাগতেছিল। একটু চিকেন, একটু আলু এন্ড রাইস সবকিছু মিলে এই বাইটটা ছিল একদম 10 অন 10। ওভারঅল তারা এই চিকেন বাসমতি কাচ্চিটা দিয়ে কতটুকু ব্যবসা করতে পারে সেটা আমার জানা নেই, বাট 100 টাকার মধ্যে এই চিকেন কাচ্চিটা মাস্ট ট্রাই একটা আইটেম। তাদের এই খিচুড়ি ভোজের টোটাল দুইটা দোকান আছে। আপনারা যদি তাদের দোকানে বসে খেতে চান তাহলে তাদের দোকানের লোকেশনটা হচ্ছে রাইসা বাজার মোড় থেকে ধোলাইখালের দিকে ঢুকতেই হচ্ছে আনাম জাপানি মার্কেটে পেয়ে যাবেন তাদের প্রথম দোকানটা। আর স্ট্রিটে যদি তাদেরকে ট্রাই করতে চান তাহলে আপনাকে আসতে হবে পুরান ঢাকায় যে রাইসা বাজার মোড়, আমার হাতের ওই পাশে হচ্ছে সুলতান ডাইন, সুলতান ডাইনের ঠিক উল্টা পাশেই পেয়ে যাবেন এই খিচুড়ি ভোজের কাচ্চি। নেক্সট আমরা ট্রাই করেছি বিউটি লাচ্ছি থেকে এক গ্লাস লাচ্ছি। এই এক গ্লাস লাচ্ছির দাম ছিল 50 টাকা। প্রাইস তুলে আমি বলবো যে আর একটু বেটার হইতে পারতো। নেক্সট আমরা মানিক সুইট মিট থেকে ট্রাই করি জাফরানি মালাই চপ। এই মালাই চপ যদি আপনার কেজি হিসেবে নেন তাহলে প্রতি কেজি পড়বে 600 টাকা এবং পিস হিসেবে নেন প্রতি পিস মাত্র 60 টাকা। জাফরানি মালাই চপটা থেকে জাফরানি খুব সুন্দর একটা অ্যারোমা নাকে লাগতেছিল এবং এটার টেস্টটা যদি বলি জাস্ট 100-তে 100। আর আমার এই পছন্দের আইটেমটা ট্রাই করতে গিয়ে আমাদের 200 টাকার চ্যালেঞ্জ ভিডিওতে 10 টাকা অ্যাড করতে হয়েছে। ওভারঅল আপনারা যদি পুরান ঢাকাতে থাকেন অথবা আশেপাশে কোনো কাজে আসেন তাহলে খিচুড়ি ভোজের কাচ্চি অ্যান্ড মানিক সুইট মিটের এই জাফরানি মালাই চপ মাস্ট ট্রাই একটা আইটেম।